আইরা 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 আইরা।
ওই যা আমারে বাড়ি হেলাইছে কে হামের মধ্যে হেলছে ধরুন।
ওই মেশিনটা বাই কর।
আরে আশেপাশে মানুষে ভরা, কোনো ভাই করবা।
হেই মানুষ না থাকে, তাড়াতাড়ি বাই হর।
ঠিক আছে ভাই, হারতাছি, মান সম্মান গেলে আইনে যাইবো। এই যে নেন,
দে। ওয়াল্লাহ গো, হা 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 ও হাফ না ঘুরতাছে। ও হা হা হা।
কইলাম যে ভাই করি না, অন ডরাইছুন না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে নাসা ভাই বিনোদন পার্ট সতেরো। যারা বাকি পার্টগুলো দেখেন না অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে বাকি পার্টগুলো দেখে আসবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে চলে যাই মূল ভিডিওতে।
আব্বা খ।
ক
আচ্ছা আব্বা, আইনের কাছে আমার দাম কিরকম?
বাজান, তোর দাম তো আমার কোটি কোটি টাকা।
আব্বা তাইলে তো দশ টাকা দেন, বিড়ি খাইবা।
গাইস তেমন কিছু না, বন্ধু যখন তার বাপ থেকে টাকা চাইলে বন্ধুর অবস্থা। যদি আপনার কোনো বন্ধু এইরকম করে থাকে তাহলে অবশ্যই তাকে মেনশন দেন। তো চলুন আপনাদের দেখায় আরও একটি মজাদার funny ভিডিও।
হ্যালো আব্বা, এই ইমন ভাইয়ের বউ তো এক বুড়া বেটার লগে বাইকে গেছে গা, তোমার লগে থাকলে একটু জানাই দাও তো।
আচ্ছা কিন্তু আমি জানাই দিল।
ও আব্বা খারোই, ও আব্বা।
গাইস তেমন কিছু না, বন্ধুর বাপ যখন আরেক বেডিরে নিয়ে পলাই যায় এই বন্ধুর অবস্থা। যদি আপনার কোনো বন্ধু এরকম করে থাকে অবশ্যই তাকে মেনশন দেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একদম ভুলবেন না। যারা যারা নাসা ভাই বিনোদন বাকি পার্টগুলো দেখেন না অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে বাকি পার্টগুলো দেখে আসবেন।
এই নেতা সেই নেতা, যেই নেতা ছোট কাল থেকে মার খাইতে খাইতে নিজের চামড়া উঠছে, তাও রাজনীতি ছাড়ে নাই, জনগণকে ভালোবাসতে বাসতে এই পর্যন্ত।
ছাতা ভরা এগুলো কে রে এসে কেন?
আর কেরাইছে মানে ভাইতে বেগুলা ডাইকে লইছি, আয়না জোর হয়ে লইছি।
গাইস বেশি কিছু না, এলাকার নেতা যখন শোডাউনে বের হয় লে নেতার অবস্থা আর কি। যদি আপনাদের এলাকায় এরকম কোনো নেতা থাকে অবশ্যই তাকে মেনশন দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ বন্ধু, তুই আমার টিয়া পাস্তা এই তাড়াতাড়ি মাটির রাস্তাটা টিয়া লয়ে যা, কারণ আইতাছে।
কিরে টিহা দিবি তুই নডাকলি কে?
ওই যে আমার বন্ধু আয় পড়ছে। বন্ধু তুই আমার টিয়া পাইতি না, ধর টিয়া নেগা।
আচ্ছা টিহা দিলি বালা কথা, এরা কারা?
আরে বন্ধু এরা ডাহাত ডাহাতি হল বানাইছে।
গাইস তেমন কিছু না, আমি যখন আমার বন্ধুকে টাকা হাওলাত দিলে আমার বন্ধুর অবস্থা আর কি। যদি আপনার কোনো বন্ধু আপনার সাথে এইরকম কাজ করে থাকে তাহলে অবশ্যই তাকে মেনশন দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন আপনাদের দেখায় আরও একটি মজাদার funny ভিডিও।
মামা কড়া করে জাল দিয়ে একটা মুড়ি দেন তো।
আচ্ছা দিতাছি, প্রতিদিন এক লোকে জাল দিন জাল দিন, জনমের জালটা যে খাওয়াইতাছি। এই যে নেন,
দেন মামা দেন, জাল আমার সেই মজা লাগে বুঝছেন মামা। ও আরে মামা কি জাল দিছেন, আরো জাল দেন।
আরো জাল দিউন লাগবো, খারো এর আজকে শিক্ষা হইরা আরবাম।
জাল হলে না মুড়িটা একটু কড়া হয় বুঝছেন মামা।
হুম আরে মামা জালি তো হইছেন, আরো জাল দেন।
ছাতাটা জালে আনলু, এর একে জাল খাওয়ায়া শহীদ বানিয়ে আরে। এই যে নেন মামা, মরিচ আরো দশ পনেরোটা দিতাম।
হ্যাঁ হ্যাঁ দেন। না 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 দেন না যে মামা, জাল দেন না যে মামা। মামা পানি, মামা পানি দেন, পাও দেন মামা। মামা জাল।
আরে মামা হালবারন গেলি গিয়া কিচ্ছু হয়েছে না, ধৈর্য ধরে খায় না, মরিচ দিতাছি।
না মামা আর দেন না যে মামা, মামা পানি দেন, ঠ্যাংটা যদি হয়ে যায় গিয়া।
গাইস তেমন কিছু না, আমার বন্ধু যখন একটু ফোন দিতে করে বেশি জাল খেতে চাইলে বন্ধুর অবস্থা। যদি আপনার কোনো বন্ধু এরকম বেশি জাল খেতে চায় তাহলে অবশ্যই তাকে মেনশন দেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা যারা নাসা ভাই বিনোদন বাকি পার্টগুলো দেখেন না অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে বাকি পার্টগুলো দেখে আসবেন।
আমি কি বেড়া বড় হয়ে গেছি গা? আমি তো ছুড়ুই।
এই রোজার দিন পর্দার তলে এক এক খাইতাছস, এদুম রোজাদারি তুই।
ও একটু কেক দেশে খাই।
বালা না কে শুনছস সন্ধ্যা খাই আম কইছে গেল চাক্কা দি কে কিতি তা নামি দা।
অন খায়া কি বুঝলি কেক বালা, রোজা কি তোর এলাও আছে?
গাইস তেমন কিছু না, বন্ধু যখন রমজানের সময় চুরি করে খাবার খেতে যায় লে বন্ধুর অবস্থা আর কি। যদি আপনার কোনো বন্ধু এইরকম রমজানের সময় রোজা না রাখে তাহলে অবশ্যই তাকে মেনশন দেন। আর ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে comment করে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।